হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Madhury's Tiny World-এ আপনাদের সবাইকে স্বাগত। এখন হচ্ছে সকালবেলা 6টা বাজে। আজ বুধবার। মাসবিলকে আরবি পড়তে দিয়ে আসতে গিয়েছিলাম, এখন আমি ফিরেও চলে আসছি। আজ বেশ কিছুদিন যাবত অনেক বেশি ঠান্ডা লেগেছে। তো হাজব্যান্ড তো ঢাকা দেশ এভাবে দৌড়াদৌড়ি করছে, ওকে নিয়ে যে একটু যাব ডক্টরের কাছে সেই সময়টুকু আমাকে দিতে পারছে না, তো যার জন্য আর যাওয়াও হচ্ছে না। হাজব্যান্ড বলেছে যে তুমি যাও না, কিন্তু আমি একা একা মেডিকেলে যাই না, আসলে আমার ভালো লাগে না। আর ভালো না লাগার কারণ হলো কাব্য মাসবিল ওদেরকেও ডক্টর দেখাতে হবে, তো আমি একাই মাতব্বরি করতে চাই না। তো মাসবিলকে আরবি পড়তে দিয়ে এসে এখন আমি আমার আঙিনাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালবেলা প্রতিদিনের কাজগুলো যা থাকে সেটাই আপনাদের মাঝে কিছুটা তুলে ধরব। অর্থাৎ আজকে আমি তুলে ধরব হচ্ছে মর্নিং রুটিন, যেটা আমার প্রতিদিনই করতে হয় বাধ্যতামূলক। তো অনেক ঠান্ডা লেগেছে। আমার ভিডিওর কথা এবং ভিডিওতে দেখানো কোনো কিছু যদি অসুবিধা হয় বুঝতে বা শুনতে, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো আঙিনাটা ঝাড়ু দিয়ে এসে নিজে একটু ভালোভাবে ফ্রেশ হয়ে নিয়েছি। এরপরে ফ্যানের নিচে বসেছিলাম অনেকক্ষণ, এক গ্লাস পানি খেয়েছি সব অফ ক্যামেরাতেই। তারপরে কাপড়গুলো কেচে এখন আমি বেলকনিতে শুকাতে দিচ্ছি। আমার বাড়িতে শীত আসলেই একদমই রোদ আসে না, তো ছাদে দিয়েও কোনো লাভ নেই, বেলকনিতেই দিয়ে এসে এখন আমি আমার এই কিছু হাঁস মোরগ আছে ওদেরকে খাবার দিচ্ছি। এই 6টা মুরগির বাচ্চা ছোট্ট পিচ্চি ছিল, কতটা বড় হয়েছে দেখুন। তো ওদের হাতে খাবার দিতে হয়, তারপরেই খায়। নিচে যদি খাবার দেই সেই খাবারটা ওরা খায় না। এখন আমি হাঁসেরও খাবার দিয়ে এসেছি, ধান ছাদে কবুতরে ধান দিয়ে এসেছি, ওরা খাচ্ছে। এরপরে আমি আমাদের খাবারের আয়োজন করব। চলে যাব কিচেনে। চলুন এখন আমি আমার সকালবেলার কিছু বাসনপত্র আছে ওগুলো ধুয়ে নেব। যেমন রাতের বেলায় দুটো যে প্লেট বাসন ছিল সেগুলো তো সব ক্লিন হয়েছে, আর এই জগ গ্লাস এগুলো ডাইনিংয়েই থাকে, তো সকালবেলা পানি খাওয়ার আগে আমি একবার ধুয়ে নেই। তো সেগুলোই এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। এরপরে জগ গ্লাস বাটি ধুয়ে পানি ঝরাতে দিয়ে চলে যাব ডাইনিংটাও মুছে নিতে।
বেডরুমটা একদমই এলোমেলো হয়ে আছে, আপনাদের সঙ্গে নিয়ে এলোমেলো করেছিলাম। জানেনই তো যে আমার একটা খাট আসবে। তো আসলে দেখুন, সামান্য একটা খাট, তার জন্য কতটা যে দেরি হচ্ছে, অপেক্ষা করতে হচ্ছে, আমার আর ভালো লাগছে না। কারণ বেডরুমটা, আমার বেডরুমে আমি না শুলে না আমার একদমই ভালো লাগে না, ঘুম আসে না। তো যেদিন খাট আসবে বলেছে যে আগামীকাল খাট আসবে, তাই আমি আগের দিনে এলোমেলো করে ফেলেছি সব কিছু, মানে আমার ঘরে যে খাটটা ছিল অন্য রুমে নিয়ে গিয়েছি। পরে উনি আবার কল করেছে যে আপু আপনি আসেন, আপনার খাটটা একটু দেখে যান বার্নিশের আগে। পরে আমি গিয়েছি, যে দেখি যে আমার বেডসাইডটা এখনও হয়নি বানানো, বানাই নাই, মানে আমি নাকি ওনাকে বলিনি সেটাই বলল। তো যাই হোক, এজন্য আমি পরে আবার বলে আসছি যে না ভাই, আমি তো বলেছিলাম, আপনি হয়তো ভুল শুনেছেন। তো যাই হোক, আবার উনি তারপরে বানানোর জন্য বলল যে ঠিক আছে আমি বানিয়ে রাখবো। তো আজ আর আমি আবার যাব যে সত্যি কি উনি অর্ডারটা নিয়েছে নাকি আবারও লেট করছে, কারণ নভেম্বর মাসটা আমার এক বিশেষ দিন, তো এজন্য ওই দিনটা আমার লাগবেই লাগবে খাটটা, যার জন্য আমার ভিতরটা তো ওই তাড়াটা আছে। শুধু যে খাটটা ঘরে আনলে হবে তা তো নয়, আনুষঙ্গিক অনেক কাজ আছে যেটা আমার মাথার ভিতরে ঘুরছে, মনের ভিতরে ঘুরছে, আর কোনো কাজ ফেলে রেখে আমার থাকতে ভালো লাগে না। এরপরে আরও অনেক অনেক চিন্তা ভাবনা আছে, মানে বিশেষ চিন্তা ভাবনা, তো যার জন্য মনটার ভিতরে সবসময় ছটফট করছে, কোনো কাজেই মন বসছে না, সব কিছুই মনের ভিতরে এলোমেলো, এখনও গুছিয়ে নিতে অনেকটা সময় লাগছে। তো যার জন্য রেগুলার ভিডিও দিতে পারছি না, আর আমার মন ভালো না থাকলে তো আমি ভিডিও বানাতে পারি না, এটা আপনারা সবাই জানেন, আমি বলা আছে। তো যার জন্য দেখি কাটিয়ে উঠবো, একটু সময় লাগবে। একটা বিশেষ চিন্তায় আছি, সেই চিন্তা সফল হলে আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। আমি কোনো কিছু করার আগে বলতে ভালোবাসি না, করার পরে আমি বলতে বেশি ভালোবাসি। আমার হাজব্যান্ড আর আমি পরামর্শ করেই কাজটা করছি, দেখি কোন পর্যন্ত যেতে পারি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ডাইনিংটাও ঠিকঠাক করা হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু সকালবেলা ভাতও বসিয়ে দিয়েছি, দুপুরের আর রাতের ভাত ডাল। আর এখন আমাদের জন্য আটাটাও রেডি করে নিচ্ছি। এরই মধ্যে টাইম হয়ে গিয়েছে পরীর আসার, পরীকেও নিয়ে আসতে গিয়েছি।
পরি চলে এসেছে। পরি গ্যাপ দিয়ে দিয়ে আরবি পড়তে যায়, কারণ সকালবেলা ভোরে উঠতে হয় তো। আমি গ্যাপ দিয়ে দিয়ে দেই, কারণ ওর ঠান্ডা থাকলে উঠাই না। বিভিন্ন কিছু যত্নের বাচ্চাগুলো তো অনেক কিছুই দেখতে হয়, বুঝতে হয়, তারপরে উঠাতে হয়। আস্তে আস্তে করে ভোরবেলা ডাকি, পরি ওঠো ওঠো ওঠো। পরীকে ডাকতে ডাকতে তারপরে পরি 6:30 বাজিয়ে দেয়। এরপরে যায়, এক লাইন মনে হয় প্রতিদিন পড়া দেয়, তাও তো সপ্তাহে প্রতিদিন যায় না, গ্যাপ আছে, যার জন্য কম এগিয়েছে। না হয় এতদিনও কোরআন শরীফই ধরতো। ওকে অনেক আগের থেকেই আমি আরবি পড়তে পাঠাই। এর আগে তো আমি বাসাতে মহিলা আরবি টিচার রেখে পরে পড়িয়েছি, এখন উনি তো এখান থেকে চলে গিয়েছে, যার জন্য মক্তবেই দেই। এদিকে কথা বলতে বলতে আমাদের রুটি বানানো হয়ে গিয়েছে, কাব্য মাসবিলের সাবুও রেডি করা হয়েছে, তারপরে চা বানানো হয়েছে। এখন পরি আর আমি চা আর রুটি খাবো, আর নভেরার কাব্য দুজনে তো ঘুমাচ্ছে। নভেরার কলেজ নেই, আগামীকাল থেকে কলেজ শুরু হবে। আর কাব্য তো এখন স্কুলে পড়ে না, ইনশাল্লাহ জানুয়ারি থেকে স্কুল পড়বে। আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর মতামত আমার ভিডিও নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। একটা লাইক কিন্তু একটা শেয়ারের কাজ করে। যে সকল বন্ধুরা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। তো অনিয়মিত ভিডিও দিচ্ছি, তবে শর্টস আপলোড দিচ্ছি, আপনারা শর্টস দেখবেন প্লিজ।